দেখতেই পাচ্ছেন, এর আগেও এই রেশন ডিলারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে এই রেশন ডিলার এর আগেও যে গ্রাহকদের ঠিকভাবে পরিষেবা দিচ্ছিলেন না, সে বিষয়ে সাংবাদিকরা এর আগেও তথ্য তুলে ধরেছিলেন। এখন আজকে হাতে নাতে বিলোনিয়া বরজ কলোনি এলাকাতে এই রেশন ডিলার পাঁচ বস্তা চাল গাড়ি ভর্তি করে পাঁচ বস্তা চাল দিয়ে দিচ্ছেন ওনার পাওনা টাকা পরিশোধ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি ভর্তি চাল, এই যে পাঁচ বস্তা চাল দিয়ে দিলেন, অথচ যে লোকটা টাকা দিয়েছে ওই লোকটা ক্যাশ টাকা পরিশোধ করতে পারেনি বলে রেশন শপের চাল দিয়ে দিলেন, যেটা গভর্নমেন্ট যেটা গ্রাহকদের জন্য যেটা বন্টন করার জন্য দিয়েছে, সেই চাল বেরিয়ে যাচ্ছে রাতের আধারে।
আপনি সাংবাদিক, আপনি তো সাংবাদিক।
দিদি কিছু বলবেন আপনি?
হ্যাঁ, আমার কথা শুনেন, রেশন ডিলারের সম্বন্ধে করে রেশন সুপার মাল কিলে ঠিক মতো নাই না, তারা কিলে কমিশন ঢুকে না মাসে মাসে, রেশনের কমিশনে কিলে মাসে মাসে ঢুকে না, এটা তো কোনো প্রতিবাদ করে না, মাল কিলে গাইয়ে না।
বলুন তো। হ্যাঁ, আপনি কি হন রেশন ডিলারের? রেশন ডিলারের নাম কি?
আমরা শরণ পাড়ার প্রতিবেশীরা সবসময় জিজ্ঞেস করে চিনিয়ে না চালায় না, আমরা তো রেশন সুপার ডিলারের জমা দিছি, চাল চিনি, হ্যাঁ চাল চিনি জমা দিছি, রেশন ডিউ কাছি, মাল কিলে ঢুকতেছে না, ইডি কিলে প্রতিবাদ করে না।
দিদি, এই চালটা কোথায় যাচ্ছে?
আর রেশন সুপার ডিলারে দুই এক বছর চাল পাবলিকে তো কিনে, হ্যাঁ পাবলিকে তো কিনে, দুই এক বছর চাল মানুষ তো পাবলিকে তো কিনে, দুই এক বছর চাল বেচতেও পারে।
আপনি রেশন ডিলারের সম্বন্ধে কথা বলছেন, আপনি রিলেশন কি হয়?
এটা কি প্রতিবাদ? এটা কি কি অন্যায় হতে পারে?
কইছেন না ইয়ান তো পাঁচ বস্তা লইছেন, ইয়ান তো পাঁচ বস্তা লইছেন কইছেন না আপনি?
চাল দে। কোনটা কোনটা?
ইয়ান তো পাঁচ বস্তা লইছেন কইছেন না?
হ্যাঁ কইছি তো।
ইয়ান তো পাঁচ বস্তা লইছেন।
তাহলে রেশন থেকে আপনি পাঁচ বস্তা কিভাবে কি কি দরে নিলেন?
এই এটা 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 নিচে হয় আমার থেকে, বুঝলেন নি, ডিউ দেওয়ার জন্য টাকা নিছে, ডিউ দেওয়ার জন্য টাকা নিছে।
হ্যাঁ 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 আচ্ছা,
তো ডিউ টাকাটা দিতে পারে না, তো কইছে দাদা আমার টাকা দেন আমি ডিউটা দিতাম।
হ্যাঁ, মানে রেশন ডিলার পাঁচ বস্তা আপনাকে চাল দিল ডিউর টাকার জন্য, তাও রাত্রির বেলা।
হ্যাঁ, পাঁচ
না না রাত্রিবেলা আমার কইছিল, আমার কইছে দুইটা, না না দাদা আমার কইছে দুইটার সময় লাগে, আমি এতাম পারছি না, আমি ধান আনছি কাঞ্চননগর থেকে, আমি কাঞ্চননগর থেকে ধান আনছি দেখি আমি এতাম পারছি
কটা বাজে? কটা বাজে আপনার ঘড়িতে দেখেন তো, দেখেন না আপনার ঘড়িতে কটা বাজে? হ্যাঁ হ্যাঁ, মানে রেশন ডিলারের সাথে আপনার ডিল কিসের? কিসের কি ব্যাপারে আদান প্রদানটা কি ব্যাপারে হলো?
কোনো নো। হ্যাঁ
পাঁচ বস্তা চালের আদান প্রদানটা কিভাবে হলো?
ও ডিউ দিতে পারে না দেখে আমার থেকে টাকা নিছে,
ডিও দিতে পারে নাই?
আমার থেকে টাকা নিছে।
আচ্ছা, তো টাকার বদলে টাকা দিতে পারে নাই, রেশনের চাল দিছে।
না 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 এইটা তো ভুল করছেন আপনি।
ও দাদা, রেশনের চাল দিছে, টাকা দিতে পারে না এই জন্য?
পাঁচ বস্তা আপনি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আপনার টাকা পরিশোধ করতে পারে নাই, রেশনের চাল দিছে। কয় বস্তা দিছে?
ড্রাইভার কাছে। হ্যাঁ পাঁচ বছর।
কয় বস্তা দিছে?
পাঁচ বস্তা চাল নিছেন আপনি, আমার
পাঁচ বস্তা দিছে। অক্ষণ যে আপনি করলেন এটা রেশনের চাল না? অক্ষণ যে করলেন,
হ্যাঁ হ্যাঁ একবার আপনার রেশন চাল না কইছি না, কিন্তু আপনার চাল যখন গাই দিলে আমরা বাড়িতে না রেশনে কি দেখছি
তাহলে আপনার এই রেশন শপের চাল নিতেছেন, রেশন শপের চাল নিতেছেন, এটা বৈধ মনে হইতেছে আপনার কাছে?
আপনি দেখবেন তো। না না অবৈধ,
তাহলে অবৈধভাবে কেন নিতেছেন?
আমি অবৈধ বাদে এখন আমি কি করুম কোন আপনি, আমি কি করতাম?
মানে আপনি অবৈধভাবে গভর্নমেন্টের দেওয়া চাল নিতেছেন।
অসময় আমি চুরি করতে চাই না, আমি আমি কোন
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান,
প্রমাণের তাই লিস্ট দেখা লাগবো
কয় বস্তা আছে এনে?
এখানে নাটক করেন না, আমার কথা
কোনা নেই,
কয় বস্তা আছে এখানে?
শুনেন।
ইয়ে নেই, ইয়ে না আছে সতেরো বছর।
হ্যাঁ, সতেরো বস্তা আছে।
কইয়া লাভ হইতো না।
আপনি রেশন ডিলার?
হ্যাঁ, আমি রেশন সুপার ডিলার।
আচ্ছা, তো কি করে দিদি রাত্রিবেলা এভাবে চাল বেরিয়ে যাচ্ছে?
আর
পাঁচ বস্তা চাল নাকি পরিশোধ করার জন্য দিলেন, তাহলে কি করে হলো?
পরিশোধ করা দাম কি, আমি আমার রেশনে পাবলিকে তো কিনা লই, দুই এক বস্তা কিনতে হবে পারি, তো আমার টাকা দরকার আছে, আমি দুই এক বস্তা দিতে পারি।
হ্যাঁ,
আমি অনেক সিদ্ধ চাল লই, অনেকে সিদ্ধ চাল খা আতপ চাল নেয় না, তো আমি আতপ চালটা লইয়া রাখছি, আমি আতপ চালটা বেচতে পারি।
মানে রাতের আধারে পাঁচ বস্তা চাল বেরিয়ে যাচ্ছে, আপনি এটা আপনি আপনি বিক্রি করতেই পারেন নাকি? এটা আপনার অধিকার?
হ্যাঁ, আমার অধিকার, হ্যাঁ আমি বেচতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অধিকার, তাই তো? গভর্নমেন্টের চাল আপনি যে কোনোভাবে বিক্রি করতে পারেন, এটা আপনার অধিকার, তাই তো? নিজের মুখেই বলছেন অধিকার। হয়েছে ভাই, এখানে কি হয়েছে? এটা কোন জায়গায়? এটা বড়স কলোনি।
এটা বিলোনিয়া বরস কলোনি।
মানে কি ঘটনা ঘটছে এখানে?
ঘটনা হচ্ছে যে অনেকদিন ধরে আমরা শুনতেছি যে আমরা রেশনতে অনেকজন চাল পাই না বা অন্যান্য জিনিস পাই না। তো আজকে হঠাৎ করে আপনার কাছে একটু খবর আছে যে মানে গাড়ি ঢুকছে যে রেশন থেকে চাল নিতে আছে চুরি করে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা হঠাৎ করে আমরা বললাম যা আছি মোটামুটি সবাই আমরা আসছিলাম। তো আমরা আসি আইয়া দেখি যে সত্যি সত্যি যে রেশনের থেকে চাল চুরি করে নিতে আছে গাড়ি ভর্তি করে। কিন্তু সাতাশটা বস্তা যখন উঠাইছে আমরা ইতিমধ্যে আইয়া উঠছি। যখন ড্রাইভারের ধরছি, ড্রাইভার কইতেছে আমরা তো বাইক টিপ দিতেছি, আমার কিছু করার নাই, আমার ডিলারে কইছে এইভাবে চাল নিবার লাগে। তো ডিলারে কইছে চাল নিবার লাগে।
ডিলারে কইছে,
তো এবার সবাই মিলে ডিলারের লগে কথা কইতাম যে ডিলারে এবার আমরা লগে টাকা খাবার লাগে কথা কইতাছে যে আমি দুই হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে দেবো তোমরা, তোমরা এটা মানে যাতে ভিতরে ভিতরে থাকে, যাতে
মানে ঘটনার মোটামুটি শেষমেশ করার জন্য টাকার।
টাকা টুকা দিব এরকম কিছু, যে আমরা টাকা দিয়ে দিব, আমরা যাতে ঘটনা যাতে না বাড়াই বা কেউ কাছে যাতে না কই। কিন্তু আমরা হয়েছে এটা হচ্ছে দশ হাজারের জিনিস, এটা রেশনটা হচ্ছে আমরা আমরা এলাকাতে তিনশো চারশো ফ্যামিলি আছে, এটা আমরা দুই হাজার টাকা তিন হাজার টাকা দিলে আমরা এটা বা দশ হাজার টাকা দিলে আমরা এটা মেনে নিতাম না, কেলে এটা হচ্ছে চারশো পরিবারের পেটের খানা। তো এটাতে আমরা টাকা দিয়ে কোনো কিছু হয় না, ঠিক আছে। এই জন্য আমরা কিতা করে এই বিরোধিতা করলাম। বিরোধিতা করার পর তো সবাই জানালাম, থানা জানালাম, আপনারা জানালাম। তো এই হচ্ছে ঘটনা। এখন রেশন ডিলার আমরা রেশন ডিলারের মানে লাইসেন্স ক্যান্সেল এটা চাইতেছি, যাতে রেশন ডিলার যাতে লাইসেন্স না না থাকে, অন্য কারোর হাতে যাতে যায়, আমরা এটা চাইতেছি।
কি চাইতেছেন আপনারা এখন, কি চাইতেছেন? আচ্ছা, হুম।